পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে। আমার পরিবার যদি ঠিক থাকে আপনাদের সাথে যুদ্ধ করে আমি আয়ত্ত পাবো।
পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
বউ বাচ্চা নাই?
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করে নিই।
বিয়ে করেন? তো ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভালোই লাগে।
করে মানুষ করছি, পরিচয় দিতেছ না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
ভরণ পোষণ খোঁজ খবর নেন।
ভাইরাল রিপন মিয়া টাকার মালিক হয়ে নিজের বাবা মাকে ভুলে গেলেন, তাদের দেখভাল করে না, তাদের কোনো খোঁজ খবর নেয় না, এমন কি তাদের পরিচয়ও দেয় না, তার স্ত্রীকে অস্বীকার করলেন। এমনই একটা ঘটনা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে তোলপাড়। আসলে কি এটা সত্য নাকি এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে, সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
করে মানুষ করছি, তখন পরিচয় দিতেছ না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ও বাড়ি করছেন, অন্যরা বিল্ডিং করছেন, বিয়ে আমরা করাইছি।
বাচ্চা কজন?
বাচ্চা এক ছেলে এক মেয়ে।
আয়ম বিমান। এই বন্ধুরা, আমি নেপাল আইছি।
রিপন মিয়া দেশে বিদেশে ঘুরে ভিডিও বানায়, ফাইভ স্টার মানের হোটেলে গিয়ে রাত কাটায়, দামি দামি বাহারি খাবার খেয়ে ফেসবুকে ছবি আপলোড করে সে। অথচ অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে লালন পালন করার পরেও বাবা মায়ের খোঁজ নেন না রিপন। মনে চাপা কষ্ট নিয়ে ছেলের জন্য দোয়া করেন মা, যেন সে আরো বড় হয়।
একজন দেহে না বাঙ্গারুঙ্গা ঘর, আমরা আল্লাহ যে বাইরে রাখছে এই বেশি সুখী। তখন তার কাছে গিয়ে খুঁজে আনন্দের দরকার কি? সে যখন বড় হয়েছে আরো বড় দোয়া করি আমরা করে। ওর বাপের ফেট ছিঁড়া কাজ করতে পারে নাই, এই দুজনে মিলিয়ে দিলে এডিরে বড় সড়ো করছি।
রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাতো রিপন, পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সাথে ভিডিও বানানোর আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি।
আপনাদের খোঁজ খবর নেয়?
আর পুরো খোঁজ খবর না, ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেই।
আপনার ছেলের কয়েকটা বিখ্যাত ডায়লগ আছে, সেগুলো কি আপনি বলতে পারেন?
না, ওইগুলো বলতে পারি না।
I am Ripon video,
এইটা বলতে পারি না। ও আর ওর কাছে দেই যায় না।
কেন?
না, আমার ওই কৈতকটি আমার দাম নাই, ও শিক্ষা নেয় না।
নির্দেশে তার চাচাতো বোন জামাই এটিএন নিউজ টিমকে রিপনের নতুন বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে দেখা যায় পাকা বাড়ি নির্মাণ করছে রিপন, তবে বাসায় পাওয়া যায়নি তাকে। বাড়ির সামনে চায়ের দোকানে গিয়ে পাওয়া যায় রিপন মিয়াকে। তার সাথে কথা বলতে চাইলে প্রথমে তার ম্যানেজারের সাথে কথা বলতে বলেন তিনি।
আমি তো কাঠমিস্ত্রি, আমি কামলা মানুষ, কামলা দেয়া খাই, এটাই বাস্তব।
এটাই বাস্তব। আপনার আসল ডায়লগটা একটু দেন না।
এটাই বাস্তব, I love you.
I am.
আর আপনি যেটা বলছেন কি কি জানি বলছিলেন
যে আপনি এখন আর মানুষকে পাত্তা দিতে চান না, ম্যানেজার ছাড়া কারোর সাথে কথা বলেন না।
এটা বিষয় হয়েছে আপনার আপনার সাংবাদিক আমি খুব একটা ভয় পাই, কেন সাংবাদিক আর সাংঘাতিক মারাত্মক বিষয়।
হুম,
এই কারণে একটা জিনিস আপনি ধরেন, একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনি পায়া লাইলে এটা ডিমান্ড কম, আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোনো জায়গায়।
কোথাও দেন না।
হ্যাঁ, আমি পেশায় কাঠমিস্ত্রি,
কি কাজ করেন? কাঠমিস্ত্রি। আর ভিডিও বানান কিসের উপর?
ভিডিও বানাই, ফোন দিয়ে ভিডিও বানাই, আমার যেরকম যে সময় ভালো লাগে ওই সময় ভিডিও বানাই।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে। আমার পরিবার যদি ঠিক থাকে আপনাদের সাথে যুদ্ধ করে আমি আয়ত্ত পাবো।
পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
বউ বাচ্চা নাই?
না বউ বাচ্চা নাই, আমি বিয়ে করে নিই না।
বিয়ে করেন? তো ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে না।
আপনার বউ নেই? তো আপনি ভাবিকে নিয়ে থাকছেন?
না ভাবি তো থাকতেই পারে সবার, আপনার ভাবি নাই?
আছে, কিন্তু আপনি আপনার বউ বাচ্চা বাদ দিয়ে ভাবিকে নিয়ে সংসার করছেন?
আর কি আমার বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
কিন্তু আপনার স্ত্রী নিজেকে স্ত্রী দাবি করে, আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
না মিথ্যা, অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়।
মিথ্যা।
একটা জিনিস আপনার ধরেন মানুষের কখনো মুখে ধরে রাখা যায় না, এইটাই বাস্তব। <laughs> I love you.
আপনি কি সিরিয়াসলি বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ
হ্যাঁ, যে বাড়িটা দেখে আসছি এ বাড়িটা কার?
ওকে, রইলাম ভাই, আসসালামু আলাইকুম।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, তারা অসহায় জীবন দিন পার করছে, এটা সত্য?
এটা না, আমি তো কাঠমিস্ত্রি, আমি কামলা মানুষ, কামলা দেয়া খাই, এটাই বাস্তব,
দিচ্ছেন। হুম, আপনার এটাই বাস্তব। আপনার আসল ডায়লগটা একটু দেন না।
এটাই বাস্তব। I love you.
I am
আর আপনি যেটা বলছেন কি কি জানি বলছিলেন,
যে আপনি এখন আর মানুষকে পাত্তা দিতে চান না, ম্যানেজার ছাড়া কারোর সাথে কথা বলেন না।
হ্যাঁ এটা বিষয় হয়েছে আপনার আপনার সাংবাদিক আমি খুব একটা ভয় পাই, কেন সাংবাদিক আর সাংঘাতিক মারাত্মক বিষয়।
হুম হুম,
এই কারণে একটা জিনিস আপনি ধরেন, একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনি পায়া লাইলে এটা ডিমান্ড কম, আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোনো জায়গায়।
কোথাও দেন না।
হ্যাঁ, আমি পেশায় কাঠমিস্ত্রি,
কি কাজ করেন? কাঠমিস্ত্রি। আর ভিডিও বানান কিসের উপর?
ভিডিও বানাই, ফোন দিয়ে ভিডিও বানাই, আমার যেরকম যে সময় ভালো লাগে ওই সময় ভিডিও বানাই।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে। আমার পরিবার যদি ঠিক থাকে আপনাদের সাথে যুদ্ধ করে আমি আয়ত্ত পাবো।
পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
বউ বাচ্চা নাই?
না বউ বাচ্চা নাই, আমি বিয়ে করে নিই।
বিয়ে করেন? তো ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে না।
আপনার বউ নেই? তো আপনি ভাবিকে নিয়ে থাকছেন?
না ভাবি তো থাকতেই পারে সবার, আপনার ভাবি নাই?
আছে, কিন্তু আপনি আপনার বউ বাচ্চা বাদ দিয়ে ভাবিকে নিয়ে সংসার করছেন?
আর আমার বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
কিন্তু আপনার স্ত্রী নিজেকে স্ত্রী দাবি করে, আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
না মিথ্যা, অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়।
মিথ্যা।
একটা জিনিস আপনার ধরেন মানুষের কখনো মুখে ধরে রাখা যায় না, এইটাই বাস্তব।
I love you.
আপনি কি সিরিয়াসলি বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ
হ্যাঁ, যে বাড়িটা দেখে আসছি এই বাড়িটা কার?
ওকে, রইলাম ভাই, আসসালামু আলাইকুম।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, তারা অসহায় জীবন দিন পার করছে, এটা সত্য?
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইরাল রিপন মিয়াকে আমার মনে হয় যারা সোশ্যাল মিডিয়াতে নেট দুনিয়ায় যারা থাকে তারা মনে হয় বেশিরভাগ মানুষ তাকে চেনে, তার কন্টেন্টগুলো দেখে। আমি নিজেও তার গ্রামের দৃশ্যগুলো, তার ভিডিওগুলো দেখে থাকি। আমার নিজের ব্যক্তিগত হিসাবে তাকে ভালো লাগে, তার ভিডিওগুলো সুন্দর, গ্রামের দৃশ্যগুলো দেখায় ভালো লাগতো। কিন্তু গতকাল তার এই ভিডিও একটা নিউজ দেখে এটা আমি অবাক হয়ে গেছি। পর্দার আড়ালে কি মানুষ এমনও হতে পারে? বাস্তব জীবন আর অনলাইন এটা কিন্তু অনেক আলাদা, যেটা আমরা সবাই বুঝি না। তার বাবা মা নিজে জানালেন যে তাদের কোনো ভরণ পোষণ, তাদের কোনো খরচপাতি কোনো কিছুই তাকে দেয় না, এমনকি তাদের কোনো পরিচয় দেয় না যে এটা আমার বাবা মা। এটা কিন্তু অবাক কাণ্ড, অবাক করা বিষয়। কারণ সে কোথায় ছিল, এখন কোথায় আছে। সে যদি তার বাবা মার সাথে এমনটা করে, তার ভিডিওতে কিন্তু অনেক কিছুই বলে থাকে, কিন্তু বাস্তবতা কেমন? এমনকি তার স্ত্রী আছে, সন্তান আছে, তারপরও সেটা অস্বীকার করলেন। সে জানালেন তার বউই নেই, তার স্ত্রী নেই। এটাই কিন্তু দেখানো হলো যে তার স্ত্রীও আছে, তার বাবা মা নিজেই বললেন তাদের কোনো ভরণ পোষণ দেয় না, তাদের কোনো খরচ দেয় না। সব প্রথমের দিকে তার বাবা তার ভিডিওগুলো করতো, কিন্তু এখন ভিডিওগুলো নাও করতে পারে, কারণ সব জায়গা তো বাবাকে নিয়ে যাওয়া যায় না। সেক্ষেত্রে এটা নয় মেনে নেওয়া যায়, কিন্তু বাবাকে খরচ, মা মা বাবা মায়ের খরচ, তাদেরকে দেখভাল করে না, তাদেরকে পরিচয় দেয় না, এটা কেমন কথা রে ভাই? এটা তো মেনে নেওয়া যায় না। যে আমাদের কাছে এমন একজন ব্যক্তি ছিল, এমন ভালোবাসার একজন মানুষ ছিল, কিন্তু সে তার সম্মান নিচে যাওয়ার কারণ কি? বর্তমান একটা হাদিস মনে পড়ে যায়, আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তির নাক ধুলেই দূষিত হোক, ওই ব্যক্তির নাক ধুলেই দূষিত হোক, ওই ব্যক্তির নাক ধুলেই দূষিত হোক। তিনবার বলার পর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে কে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তি যে পিতা মাতা উভয় অথবা যে কোনো একজন তার জীবন দশায় পেল, কিন্তু তাদের খেদমত করলো না, তাদের সেবা করলো না, সে অপমান অপদস্থ হোক। সে ব্যক্তি কি হবে? অপমান অপদস্থ হোক, আল্লাহ রসুল বললেন। ঠিক তেমনই হয়েছে। রিপন মিয়া তার মায়ের খেদমত করে না, দেখভাল করে না, তার বাবার খেদমত করে না, দেখভাল করে না, সেজন্য তার খ্যাতি উপরে ছিল, এখন তলিতে নামবে, নিচে নেমে যাবে। বর্তমান সময়ে এটাই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এ বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো কিছু দিতে পারে নাই এখনো পর্যন্ত, সেটা আমরা দেখি নাই। তারপরও আমরা চাই সে এ বিষয়ে সুন্দর গঠনমূলক আসলে সত্য মিথ্যা সে আমাদেরকে জানাক। বিষয়টা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে প্রমাণ দিক, আমরা সেটা দেখার অপেক্ষায় আছি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।